সিটি কর্পোরেশন যে ধরনের অত্যাচার করছে এটা কোনোভাবে আমরা ব্যবসায় মানতে পারি না। আমার স্মরণ আছে যখন আমাদের মোহাম্মদের ভাই সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং এর পরবর্তী যে আমাদের হেলাল ভাই ছিলেন, ওনারা একটা ডেস্ক করেছিলেন যে সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স যে সমস্ত ঝামেলা হবে সেই ঝামেলাটা আমাদের এফবিসিসিআইয়ের মাধ্যমে করা হবে। এই ধরনের ব্যক্তিরা যারা আছেন স্টেজে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। তদ্রূপ আজকে আমাদের দায়িত্ব নেওয়া উচিত। এরপরে যে আমরা আমাদের যে প্রশাসনের কাছে যাব সিটি কর্পোরেশন, সেখানে কেমিক্যাল ব্যবসা যারা করবে তাদের যে ট্রেড লাইসেন্স করার ব্যাপারে সম্মিলিতভাবে আমরা দায়িত্ব পালন করব।
অনেকক্ষণ আমরা নিরাশার কথা শুনেছি, অনেক কিছু শুনতে শুনতে আমরা বিরক্ত হয়ে গিয়েছি। আমি একটু আশার আলো বা আশার একটা কথা শোনাতে চাই। আমি গত ষোলো তারিখ যখন ক্ষমতা আমাকে হস্তান্তর করে দেওয়া হয় তখন আমি বলেছিলাম, কারণ আমাদের বিশ বছরের একটা আশা যে আমাদের নিজস্ব ভবন হোক, নিজস্ব একটা জায়গা হোক। তা আমি নিয়ত করেছি আমার সময়কালের মধ্যে আমি আপনাদের সবাইকে নিয়ে, আল্লাহ যদি তৌফিক দেন, আমি একটা নিজস্ব জায়গায় নিজস্ব ভবন করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার সময়কালের মধ্যে অন্তত এই জিনিসটা করে দিয়ে যেতে পারি। আর আজকে আর বেশি কথা বলবো না, আরেকদিন যদি সময় পাই আপনাদের সামনে বক্তব্য দেওয়ার সেদিন দিব বক্তব্য। আজকে সবার কাছে সালাম জানিয়ে আমি আজকে সভা এখানে আজকের অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।